তো বন্ধুরা, my travel support এখন চারধামে রয়েছে। চারধামে আমি এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে চারটি ধামকে আপনি একসঙ্গে দেখতে পারবেন। এইটা রয়েছে বদ্রীনাথ ধাম, দেখুন বদ্রীনাথ মন্দির। তার ঠিক এদিকে রয়েছে পুরীর সেই জগন্নাথ বাবার জগন্নাথ মন্দির। এদিকে রামেশ্বরম রয়েছে ঠাকুর বিষ্ণু, আর এদিকে রয়েছে দ্বারকার কৃষ্ণ মন্দির দেখুন। আর সবার উপরে আমাদের শিব বাবাজি।
এক ঝলকে চারধাম তো দেখে নিলেন, এবার বলি এখানে আসবেন কি করে। এটি নামচি শহর থেকে 5 কিলোমিটার দূরে এবং এনজিপি স্টেশন থেকে 97 কিলোমিটার। গাড়িতে সময় নেবে 3.5 থেকে 4 ঘন্টা। ভাড়া পড়বে 4 থেকে 5 হাজার টাকা। এছাড়া আপনি পেলিং কিংবা গ্যাংটক থেকেও দিনে দিনে ঘুরে নিতে পারেন।
চারধামে প্রবেশ করছি আমরা। তো চারধামে আছি, দেখুন চারধামের এই যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে এখানে গাড়ি পার্কিং, 50 টাকা করে আপনার গাড়ি পার্কিংয়ে নেবে। সামনে দেখুন সেই 108 ফুট শিবের মূর্তি দেখা যাচ্ছে, ওখানে আমরা এখন যাব। এখানে একটি হোটেলও রয়েছে দেখুন, যাত্রী নিবাস রেস্টুরেন্ট, সেখানে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন। চারধামে যাওয়ার রাস্তা দেখুন চেরি ব্লসমে ভর্তি, আর এর যখন ফুল ফুটে থাকবে তখন এর সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পাবে চারধাম নামচিতে। তো আমরা এখন এগোচ্ছি চারধামের দিকে। ক্যাফেটেরিয়া দেখুন এখানকার কত বড় ক্যাফেটেরিয়া চারধামের মধ্যে রয়েছে। শিবের মূর্তি দেখুন এখান থেকেই দেখা যাচ্ছে। তো চলুন চারধামে প্রবেশেরও দেখুন এন্ট্রি ফি রয়েছে, জেনারেল ভিজিটরদের লাগবে হচ্ছে 50 টাকা, 50 এক টিকিট এন্ট্রি, অর্থাৎ এই দিক দিয়ে আপনাকে ঢুকতে হবে। দেখুন 3, এটাই হচ্ছে এন্ট্রি পথ, এখান দিয়ে আপনাকে ঢুকে আসতে হবে। আর এর ঠিক এদিকে রয়েছে জুতো স্টল, অর্থাৎ এখানে আপনাকে জুতো খুলে যেতে হবে। তো দেখুন এখানে ব্যাগ আপনার, যার ব্যাগ তারই ব্যাগে ভরে রাখতে হবে না। তো চলুন এবার ভেতরে ঢোকা যাক।
চারধাম অর্থাৎ ভারতবর্ষের চার দিকের যে চারটি ধাম রয়েছে, মূলত মেন যে ধামগুলো রয়েছে, কী কী ধাম রয়েছে চারদিকের চারটি ধামের মধ্যে রয়েছে, এক নম্বর হচ্ছে পূর্ব দিকে। পূর্ব দিকে কী রয়েছে? জগন্নাথ মন্দির। পশ্চিম দিকে রয়েছে দ্বারকা গুজরাটের, আর রয়েছে রামেশ্বরমের যে বিষ্ণু, সে বিষ্ণু ঠাকুর বিষ্ণুর একটি মন্দির রয়েছে, আর রয়েছে সবথেকে বড় ধাম বলা যায় বদ্রীনাথ। এবং এই সবগুলোই মূলত শিবের যে মূর্তি তার চারিদিকেই রয়েছে। দেখুন,
এখানে মহাদেব পূজিত হন কিরীটেশ্বর হিসাবে। বলা হয় ভগবান বিষ্ণু প্রত্যেক দিন এই চার ধাম পরিক্রমণ করেন। রামেশ্বরমে স্নান, পুরীর জগন্নাথ মন্দিরে খাওয়া দাওয়া, দ্বারকায় বিলাসবাসন এবং বদ্রীনাথে শয়ন করেন।
তো চারধামের এটা হচ্ছে এন্ট্রি পথ দেখুন। আর পুরো চারধামটি গড়ে উঠেছে নামচির 16 ফুট যে হিল রয়েছে সেই হিলের উপরেই এই চারটি ধাম তৈরি করা হয়েছে। দেখুন এটা এন্ট্রি পথ। চলুন এখান থেকে ঢুকে পড়ি আমরা। চার ধামের অন্যতম একটি ধাম হচ্ছে বদ্রীনাথ। আর সেই দেখুন বদ্রীনাথ, এটা হচ্ছে চার ধামের মধ্যে বদ্রীনাথ যে ধাম সেটি দেখানো হচ্ছে। চলুন ভেতর গিয়ে দেখা যাক। বদ্রীনাথ ধাম এটি, বদ্রীনাথ। এই বদ্রীনাথ ধাম তৈরি হয়েছে এখানে। আর আমরা জানি এটা উত্তরাখণ্ডের অন্যতম একটি বিখ্যাত, মানে হিন্দুদের একটি বিখ্যাত ধাম হচ্ছে বদ্রীনাথ ধাম। আর সেই বদ্রীনাথ ধাম আপনারা পেয়ে যাচ্ছেন এই চার ধামের মধ্যে। বদ্রীনাথ ধাম দেখানো হয়ে গেল। এইবার চলুন আমাদের পুরীর জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ ধাম এদিকে রয়েছে। এবার আমরা এই জগন্নাথ ধামে যাব, চলুন এগিয়ে পড়ি। তো এরকম চারটি ধাম দিয়ে তৈরি হয়েছে এই চার ধাম। আর তার সঙ্গে ওইখানে আছে শিবের মূর্তি, যেটা আমি একটু পরে নিয়ে যাব। ওখানে দ্বাদশ লিঙ্গ রয়েছে, শিবের মূর্তির চারিদিকেই কিন্তু এই দ্বাদশ লিঙ্গ আপনারা দেখতে পাবেন, আমি সেটাও দেখাবো। জগন্নাথ ধাম দেখুন, পুরীর জগন্নাথ ধাম। তো চলুন এটা দেখে আসি। এই জগন্নাথ ধাম দেখুন, এখানে জগন্নাথ ধাম আছে এখানে দেখুন।
न विद्यते श्रीललितं बलाय धावतं सपदि सरसन्मुखाय वन्यसजे भवदभेत्रविषाणवेणुं लक्ष्मीश्रिये विद्वदे पुष्पङ्गजाय जयतु जयतु देवो देवकी नन्दनोऽयं।
তো জগন্নাথ ধামের জগন্নাথ দেবকে দেখালাম আপনাদের। এরপর দেখুন এখানে পরপর পরপর এই মন্দিরগুলো রয়েছে, দেখুন ধামগুলো। আর সবার মাঝে রয়েছে শিবের মূর্তি, যেটির উচ্চতা কিন্তু 108 ফুট। তো এই জগন্নাথ মন্দির চারধামের, দেখে নিন। এইটা দেখুন, এটা হচ্ছে রামেশ্বরম, সম্ভবত রামেশ্বরম মন্দির। দেখুন রামেশ্বরম দক্ষিণ ভারতের বিষ্ণুর জন্য বিখ্যাত। চলুন ভেতরে এগিয়ে যাই আমরা। এটা হচ্ছে রামেশ্বরম ধাম। এটা দেখুন রামেশ্বরম ধাম। আর এখান থেকেও আপনারা এদিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। রামেশ্বরম ধামের ঠিক সামনে রয়েছে দেখুন এটি দ্বারকা, যে কৃষ্ণের মন্দির রয়েছে দ্বারকায়। এটি হচ্ছে দ্বারকা মন্দির, চারধামের অন্যতম ধাম। এই দেখুন এখানে লেখা রয়েছে দ্বারকা ধাম। তো এটি হচ্ছে দ্বারকা ধাম।
দেখুন চারধামের আমি একটা পাশ থেকে আপনাদের দেখাই। এইদিকে এটা হচ্ছে রামেশ্বরম, আর ওইখানে রয়েছে পুরীর জগন্নাথ মন্দির রয়েছে ওখানে, আর তার ঠিক এইদিকে হচ্ছে বদ্রীনাথ। আর এখন যেখানে যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি দেখুন, এই যে এটা হচ্ছে দ্বারকা। আর এই সোজা সামনে সাই মন্দিরও আছে, চলুন সেটাও দেখিয়ে আনি। এটা হচ্ছে সাই মন্দির, দেখুন এটা সাই বাবা আছেন এখানে, সাই মন্দির। এইবার এই চারধাম মন্দির সম্পর্কে আমার দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন চারধাম বলতে আমরা সাধারণত যেটা জেনে থাকি, উত্তরাখণ্ডে রয়েছে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনাত্রী, সেটাকেই বুঝে থাকি। কিন্তু চারধাম নামচিতে যেটা রয়েছে, এখানে কিন্তু ভারতের চারদিকের চারটি মূল যে ধাম সেটাকে এক জায়গায় করা হয়েছে এই নামচিতে। সুতরাং দুটোকে একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না, অনেকেই এই ভুলটা করে থাকেন। আর এই সামনে যেটা দেখছেন হচ্ছে তুলসী গাছ। কমেন্টস করে বলবেন যে এত বড় তুলসী গাছ এখনও কেউ দেখেছেন? অন্যতম একটি শান্ত জায়গা দেখুন। চলুন একটা জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গে আপনাদের দেখিয়ে নিই। সোমনাথ জ্যোতির্লিঙ্গ দেখুন, এটা এইরকম 12টা লিঙ্গ দিয়ে ঘেরা রয়েছে গোটা মন্দির চত্বর দেখুন।
এখান থেকে নমস্কার করুন।
এই শিবের মূর্তিটা দেখছেন, এটি 108 ফুট উঁচু এবং চারধামের এটাই হচ্ছে শীর্ষে রয়েছে এবং এর চারদিকে 12টি লিঙ্গ রয়েছে, যাকে দ্বাদশ লিঙ্গ বলা হয়। আর এখানে একটা ঘন্টা বাঁধা আছে দেখুন, বিরাট বড় ঘন্টা।
તો તું અહીંથી ચડતો ત્યાંથી સ્ટાર્ટ કરી નાખું કે ડંક એટલું વાળું મારી એક
তো বিরাট বড় একটি এখানে ঘন্টা রয়েছে দেখুন, একদম শিবের মূর্তির সামনেই এটা আপনারা পেয়ে যাবেন। এটা বাজাবেন, ভালো লাগবে, মানে এত বড় ঘন্টা সাধারণত দেখা যায় না। চলুন এবার আমরা এই 108 ফুট যে শিবের মূর্তি রয়েছে স্ট্যাচু, এর উপরে আমরা এখন যাই। চলুন কাছাকাছি চলে এসেছি দেখুন, 108 ফুট শিবের যে মূর্তি রয়েছে সেটা। আর এখানেই রয়েছে মূলত শিব মন্দির এটা দেখুন।
দেখুন একদম এই শিবের মূর্তির ঠিক সামনে রয়েছি, এত বড়। তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো আমি আপনাদের দেখাই। এইখান থেকে নিচটা দেখুন, চারটি ধামই আপনাদের এখান থেকে নজরে চলে আসবে। আর এই যে জ্যোতিষলিঙ্গ রয়েছে দেখুন, 1, একটা 2, 3, 4, 5, 6, ওদিকে আরও আছে। এইভাবে এই মন্দিরের এবং এই মূর্তির চারপাশ দিয়ে এরকম 12টা এই ধরনের লিঙ্গ রয়েছে, যাকে একসঙ্গে দ্বাদশ লিঙ্গ বলা হচ্ছে। এখানে একটা রয়েছে দেখুন, দ্বাদশ লিঙ্গ, এক লিঙ্গ এখানে পাবেন আপনারা। এটা হচ্ছে 9 নম্বর জ্যোতিষ, হ্যাঁ দ্বাদশ লিঙ্গের 9 নম্বর দেখুন, এটা হচ্ছে বিশ্বেশ্বর জ্যোতির্লিঙ্গ দেখুন, 9 নম্বর এটা। তো এর মধ্যে আসলে এরকমই হয়, মাঝে শিবলিঙ্গ আর উপরে এরকম একটা জলের ঘটি থাকে, যার থেকে শিবলিঙ্গের উপর সব সময় জল পড়তে থাকে। আর আপনি যদি একেবারে মূর্তির কাছাকাছি যেতে চান তাহলে কিন্তু আপনাকে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে, কিন্তু এখন নো এন্ট্রি রয়েছে, সুতরাং আপনার ইচ্ছা থাকলেও আপনি এই মূর্তির কাছাকাছি যেতে পারছেন না। এখানে আর একটা লিঙ্গ দেখুন, এইভাবে পর পর রয়েছে সব। আমি কয়েকটা দেখাচ্ছি, সবগুলো তো দেখাতে পারবো না। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ হচ্ছে এটা দেখুন, এটা 8 নম্বরে আছে, ওই ভেতরটা একই রকম আর কি। এবার আমি আপনাদের এই শিব যে শিবলিঙ্গটি আছে তার ঠিক পেছন দিক থেকে দেখাচ্ছি দেখুন, মানে বিরাট উঁচু এটা, 108 ফুট লম্বা। এখানে আরেকটা রয়েছে দেখুন, সেতুবন্ধ রামেশ্বরম, এটাও আর একটা জ্যোতিষ, এই দ্বাদশ লিঙ্গর আর এক লিঙ্গ হচ্ছে এটা। তো এইভাবে পরপর এখানে দ্বাদশ লিঙ্গের বিভিন্ন রকম যে লিঙ্গগুলো রয়েছে। এটি হচ্ছে ভীমাশঙ্করা জ্যোতির্লিঙ্গ দেখুন, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ হচ্ছে এটা দেখুন, আর এটা হচ্ছে 5 নম্বর। তো এইভাবে 12টা রয়েছে, সবার ভেতরে একই রকম আছে শিবলিঙ্গ এবং তার উপর জলের ঘটি, যেখান থেকে ফোঁটা ফোঁটা করে এক এক ফোঁটা করে জল সব সময় পড়তে থাকে ওই শিবলিঙ্গের উপরে। এই দেখুন ত্রিশূলটি দেখুন কি কত বড় ত্রিশূল, এদিক থেকে দেখাই আমি। এখানে 4 নম্বর রয়েছে, 4 নম্বরে।
কি ওমকারেশ্বর।
তো এই যদি আপনারা মনে করেন যে সিকিমে ঢুকছেন পেলিং কিংবা গ্যাংটকের যেখানেই হোক না কেন, আর যদি আপনারা ravangla বা নামচি থাকতে চান তাহলে তো কোনো অসুবিধা নেই। এরকম শান্ত শান্তির একটি জায়গায় আপনারা একটা দিন কাটাতে পারলে আমি বলবো আরও ভালো হবে। তাড়াহুড়ো না করে একটা দিন আপনারা এখানে কাটিয়ে যান, খুব ভালো লাগবে। শিলিগুড়ি থেকেও এটা খুব বেশি দূরে নয়, আর পেলিং কিংবা গ্যাংটক থেকেও এটার দূরত্ব খুব বেশি নয়। যে কোনো জায়গা থেকে এসে আপনারা এখানে ঘুরে নিতে পারবেন। মানে পুরো অঞ্চলটা এত সুন্দর কারুকার্য করা। আর দেখুন এখানে ফুলও, প্রচুর ফুলের বাহার এখন দেখুন। আর এই chardham মন্দির আপনার দেখা হয়ে গেলে আপনি এই যে এইখানে অনেক রকম দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বেশ কিছু জিনিস কিনেও নিতে পারেন। দেখুন আমি দেখাই, চলুন।
মানে ইয়ে
হ্যাঁ দাঁড়া দেখাচ্ছি।
गिर जाएगा तो टूट जाएगा मिट्टी का ना। হ্যাঁ, ওগুলো এখানকার ঘন্টা, পবিত্র ঘন্টা নিবি? নে, তাহলে আমি একটা নিই, এরকম নিলাম একটা।
এটা হচ্ছে chardham শিবের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এবং তার এদিকে এই বড় ক্যাফেটেরিয়াটি রয়েছে, যেখানে আপনি কিন্তু খাবার খেতে পারেন, চা খেতে পারেন, লাঞ্চ হয়তো হবে কিনা আমি জানি না, এখানকার নানান রকম খাবার কিন্তু এই ক্যাফেটা থেকে পেয়ে যাবেন। আর সামনে আপনারা এখান থেকে এই কাঞ্চনজঙ্ঘাটাও পেয়ে যাবেন। সুতরাং কাঞ্চনজঙ্ঘা দেখার সঙ্গে এই খাওয়াটার যে অনুভূতি সেটাও কিন্তু এখান থেকে আপনারা করে নিতে পারেন। এই হচ্ছে নিচের গ্রাউন্ড, দেখুন ওইদিকে গাড়ি পার্কিং করা থাকে, এখানেও গাড়ি পার্কিং আছে। এছাড়া নামচি আসলে এখান থেকে আর কি কি দেখানো যায় বা কি কি ঘুরে দেখা যায় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন places to visit within Namchi, দেখুন হেলিপ্যাড আছে, রোপে রয়েছে, সেন্ট্রাল পার্ক, siddheswar dham, মানে যেটাই আমরা আছি এটা একটা নাম সিদ্ধেশ্বর ধাম, নোডাক মনাস্ট্রি, কিছু মনাস্ট্রিসে দেখুন, টারে বিহার, এই টারে বিহারটাও এখান থেকেই করা যায়। তো হয়ে গেল chardham বা সিদ্ধেশ্বর ধাম যাকে বলা হয়। chardham আসলে নাম দেওয়া হয়েছে চারটি মূল ধাম আছে বলে, কিন্তু এর প্রকৃত নাম হচ্ছে সিদ্ধেশ্বর ধাম।